আসসালামু আলাইকুম। আমি ওয়ারিদ ভূঁইয়া। আজকে আমি আপনাদের সাথে এক সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে আলোচনা করতে চাচ্ছিলাম। আপনারা সবাই জানেন যে বর্তমানে দেশে ম্যাসাকারের মতো রেপ, ছিনতাই এগুলো বেড়ে চলছে। টু বি অনেস্ট, আমি একজন পুরুষ মানুষ, বাট আমি রাতে বের হতে আগের মতো নিরাপদ অনুভব করি না। আমি রাতে বের হয়ে চা খাবো বা কোনো টঙে যাব, সেটাতে যাওয়ার আগে আমি দুইবার ভাবি যে সেখানে যাওয়া কি এখন বর্তমানে নিরাপদ হবে? যেখানে আমি একজন পুরুষ মানুষ হয়ে এত অনিরাপদ অনুভব করি, সেখানে আমাদের মা বোনরা কী পরিমাণ অনিরাপদ অনুভব করছে। আমি নিজে আতঙ্কগ্রস্ত হয়ে যাই যদি আমার বোন বা ভাই ওরা ওদের কোচিং থেকে আসতে লেট হয়ে যায়। আমার অত্যন্ত দুশ্চিন্তা হয় আমার বোনদের নিয়ে। ওরা যখন একটু আসতে লেট হয়ে যায় তো আমি ওদের কলের পর কল দিই। আমার ছোটো ভাই যখন রাতে লেট করে ঢুকে তখন আমার দুশ্চিন্তা হয়, ওর উপর কেউ আক্রমণ করলো কি না, ওকে কেউ কোনো ছিনতাইকারী ধরলো কি না। এছাড়া আমি যখন আর নিজেই বাহিরে থাকি, আমার বাবা-মা প্রচণ্ড পরিমাণে আমাকে দুশ্চিন্তা করে এবং তারা আমাকে উপর সারাক্ষণ কলের উপর কলে থাকে। বর্তমানে আমরা যে নিরাপদহীনতার মধ্য দিয়ে যাচ্ছি, আমি আসলেই জানি না আমাদের সরকার কেন কোনো কার্যকর ব্যবস্থা নিচ্ছে না? কেন ঠিকভাবে আমাদের আইনশৃঙ্খলা বাহিনীকে সক্রিয় করছে না? আমি একজন নাগরিক হিসেবে নিজেকে আগের মতো নিরাপদ মনে করি না। হ্যাঁ, আগের সরকারের আমলেও আমি অনিরাপদ অনুভব করেছি। ওই সময় একটা ভয় ছিল যে আমাকে হয়তো পুলিশ এখন এসে তুলে নিয়ে যাবে কিছু বললে। বাট বর্তমানে চুরি, ছিনতাইকারী, বাটপার এদের সংখ্যা এত পরিমাণে বেড়েছে বলার বাইরে। আমি জানি না এটা কবে অবসান ঘটবে। যত দ্রুত একটা নির্বাচিত সরকার আসবে তত দ্রুতই আমাদের জন্য ভালো হবে। আসসালামু আলাইকুম, ভালো।